চট্টগ্রামে গিয়ে দেখি আমেরিকানস ফোর্সেস তাদেরকে নিয়ে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে। ওদের জাহাজ দেখেছি বন্দরে, সার্ভে শিপ আছে, সার্ভে করছে। ওদের মেরিনস, মেরিনসের ডিট্যাচমেন্টস এই দেশে আজ ছয় সাত মাস যাবৎ এক্সকিউজ মি হিল ট্র্যাক্টসে কাজ করছে। কি হচ্ছে আপনারা জানেন? আপনাদেরকে তো জানতেও দেওয়া হচ্ছে না, যেতেও দেওয়া হচ্ছে না। আমি আজকে এইখানে দাঁড়িয়ে ও একটা কথা বলি, করিডোর দিয়ে দেওয়া হয়েছিল। এই খলিলুর রহমান টমন যেগুলি পুরা অ্যাডভাইজারি কাউন্সিল বিদেশি, পুরা অ্যাডভাইজারি কাউন্সিল বিদেশি, অল এ টু জেড বিভিন্ন নাগরিক আছেন সেখানে বিভিন্ন দেশের, হয়তো বাংলাদেশি মূলের তারা, কিন্তু তারা এই দেশ ছেড়ে, এই দেশকে পরিত্যক্ত করে তারা চলে গেছেন। কেন? নিজের স্বার্থের জন্য। আমরা তো যাই নাই। আমার তিনজন ছেলে বিদেশে পড়াশোনা করেছেন, কানাডা, ইংল্যান্ড। কেউ তো দেশে এমন বলে নাই যে আমি দেশে ফিরব না। সবাই দেশে আছেন এবং সবাই দেশের জন্য কাজ করছেন। একটি ছেলে আমার, সে চেষ্টা করছে কিভাবে আমরা যে লুটপাট হয়েছে ওই টাকাটা উদ্ধার করতে পারি। একজন আরেকটি দলে আছে, সেও কাজ করছে। কেন ওরা করছে? ওরাও তো বিদেশে থাকতে পারত, সবাই তো বিদেশে ছিল, কেন ফিরে এসেছে? তারা দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে। তারা সবাই আপনাদের আমাদের জন্য কাজ করতে চায়। কেউ থাকে নাই বিদেশে, সবাই এইখানে এসে বিয়ে শাদী করেছে। বন্ধুগণ, আমি কি বলবো আপনাদেরকে যে আমরা কোথায় যাচ্ছি, দেশকে কোথায় নিয়ে যাচ্ছি। এত খারাপ পরিস্থিতি কিন্তু কোনোদিন হয় নাই। আজকে পুঁজি বাজার দেখেন কোথায় আছে, ধ্বংস করে দেওয়া হয়েছে পুঁজি বাজারকে। পুঁজি বাজার ঠিক করার জন্য অস্ট্রেলিয়ার থেকে একজন প্রফেসর আনা হয়েছে। ফরেন মিনিস্ট্রিতে তিন চারজন আছেন যারা এটা নিয়ন্ত্রণ করছেন।